হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আজকে আপনাদেরকে মুলতানি গলার চোকার দেখাবো। এর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার একটা একটা করে দেখিয়ে দিব। আপনারা যারা অনলাইনে অর্ডার করতেছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। এর ভিতরে 6টা কালার, 6টা কালার দেখাই দিব। দাম পড়বে অনলি 300 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 300 টাকা। এটা হবে মাল্টি কালারের ভিতরে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। দাম পড়বে অনলি 300 টাকা। আপনারা যারা অনলাইনে নিতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম পড়বে অনলি 300 টাকা। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300, অনলি 300 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 300 টাকা। এটা হবে সিলভার কালারের ভিতরে, দাম পড়বে অনলি 300। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।